নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আরও একটা দিক চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, মাঝে মধ্যে আমাদের চারপাশে এমন কিছু হৃদয় বিদারক ঘটনা ঘটে যে কাহিনীগুলো আপনাদের শোনাতে গিয়েও আমার জিভ কেঁপে ওঠে। ঠিক যেমনটা অপরাধী রাঙ্গা বিল্লার গল্প আপনাদের শোনাতে গিয়ে আমার হয়েছিল। কিভাবে রাঙ্গা এবং বিল্লা নামের দুই জঘন্য অপরাধী এক ভাইয়ের চোখের সামনে তার দিদিকে প্রথমে ধর্ষণ এবং তারপর খুন করেছিল। আজকের সত্য কাহিনীটাও অনেকটা এমনই। যদিও এই কাহিনী আপনাদের শোনানোর কোনো ইচ্ছেই আমার থাকেনি, কিন্তু আমার জীবনের মূল ব্রতই হলো এই সমাজে ঘটে যাওয়া বিভিন্ন অপরাধের কাহিনীগুলি আপনাদের শুনিয়ে সতর্ক করে দেওয়া। আজকের কাহিনী কামদুনি গণধর্ষণ কাণ্ডের। যে জঘন্যতম অপরাধের পর অপরাধীরা প্রমাণ লোপাটের জন্য নিরপরাধ সেই মেয়েটার পা থেকে নাভি পর্যন্ত টেনে ছিঁড়ে দিয়েছিল, যে ঘটনার উত্তাপ রাজ্য ছাড়িয়ে গোটা দেশে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। অথচ এত কিছুর পরেও তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘৃণ্যতম অপরাধটাকে অতি ক্ষুদ্র ঘটনা বলে দায় এড়াতে চেয়েছিলেন। রাজ্যের প্রধান শহর তথা রাজধানী কলকাতা থেকে প্রায় 20 কিলোমিটার এবং উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে 16 কিলোমিটার দূরে প্রত্যন্ত এক গ্রামের নাম হল কামদুনি। এই গ্রামেই বাস করত 20 বছর বয়সী কলেজ ছাত্রী শিপ্রা ঘোষ। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে শিপ্রা ডিরোজিও কলেজে বিএ দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছিল। শিপ্রা মাঝে মধ্যেই তার বাবাকে বলতো, বাবা আর কয়েকটা বছর মাত্র, আমি একবার কলেজ পাশ করে চাকরি পেয়ে গেলেই দেখে নিও তোমায় আমি আর কোনো কাজ করতে দেবো না, ভাইকে নতুন সাইকেলও কিনে দেব। হ্যাঁ, শিপ্রা চেয়েছিল বৃদ্ধ বয়সে বাবার লাঠি হতে, কিন্তু এই সমাজ কি তাকে সেটা হতে দিয়েছিল? 2013 সালের 7ই জুন শিপ্রা কলেজ সেরে কামদুনি বিডিও অফিস রোড ধরে বাড়ি ফিরছিল। সেই সময় কিছু অপরাধী তাকে অপহরণ করে রাস্তার ধারেই উঁচু পাঁচিলে ঘেরা বহুদিন ধরে বন্ধ পড়ে থাকা একটা কারখানার ভেতরে নিয়ে যায়। অভিযুক্তদের মধ্যে ছিল আনসার আলী, সৈফুল আলী, আমিনুর আলী, ভুট্টো মোল্লা, এনামুল মোল্লা, আমিন মোল্লা, গোপাল নস্কর এবং ভোলানাথ নস্কর। এদের মধ্যে গোপাল নস্করকে শিপ্রা ছোট থেকেই কাকা বলে ডাকত, কারণ গোপাল ছিল শিপ্রার নিজের গ্রামের লোক এবং সৈফুল আলী ছিল এই অপরাধের মূল পাণ্ডা, কারণ সে রাস্তা থেকে টেনে হিঁচড়ে শিপ্রাকে ওই বন্ধ কারখানার মধ্যে ঢুকিয়েছিল। এরপর কারখানার একটা ঘরের মধ্যে ঢুকিয়ে যখন তারা ধর্ষণ করতে যাচ্ছে, তখন শিপ্রা গোপাল নস্করের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, আমি তো তোমার মেয়ের মতো, তোমায় কাকা বলে ডাকি, তুমি অন্তত আমার এত বড় সর্বনাশটা হতে দিও না, তুমি ওদের আটকাও, তুমি আমায় বাঁচাও। কিন্তু না, সেদিন কেউ শিপ্রার একটা কথাও শোনেনি, কারণ সেদিন ওই পশুগুলো শিপ্রাকে দিয়ে নিজেদের শরীরের চাহিদাটা মেটানোর জন্য পাগল কুকুরের মতো হয়ে গিয়েছিল।
ওদের কুকুর বললে অবশ্য সমগ্র কুকুর জাতিটার অপমান করা হয়, কারণ একটা কুকুর এক মুঠো ভাতের ঋণ নিজের জীবন দিয়ে শোধ করে। এরপর শিপ্রা যখন তাকে ছেড়ে দেওয়ার জন্য কাকুতি মিনতি করছে, ঠিক তখনই পেছন দিক থেকে একজন শিপ্রার মাথায় লাঠির বাড়ি মারে। শিপ্রা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এরপর ওই মদ্যপ জানোয়ারগুলো শিপ্রাকে একে একে গণধর্ষণ করে। তারপর যখন পিশাচগুলোর শারীরিক তৃপ্তি মিটে যায়, তখন তারা প্রমাণ লোপাটের জন্য শিপ্রার একটা পাকে উপর দিকে টেনে ধরে নাভি পর্যন্ত ছিঁড়ে দেয়। ভাবুন তো একবার, সেই সময় ওই মেয়েটার চিৎকারটা কল্পনা করতে পারেন? মৃত্যুর আগে কি নরক যন্ত্রণাটাই না সহ্য করতে হয়েছিল মেয়েটাকে। কি ভাবছেন, এখানেই থেমে গিয়েছিল মেয়েটার ওপর অত্যাচার? না, এখানেই থামিয়ে দেয়নি নরখাদকগুলো তাদের নির্মমতার খেলা। এরপর ওরা শিপ্রার গলার নলিটা ধারালো অস্ত্র দিয়ে কেটে এ জগৎ ছাড়তে বাধ্য করে চোখে হাজারো উজ্জ্বল স্বপ্ন নিয়ে বড় হওয়া 20 বছর বয়সী শিপ্রা ঘোষকে। শিপ্রার বাবা কাঁদতে কাঁদতে একবার বলেছিল, আমি ছোট থেকে আমার মেয়ের গায়ে কখনো হাত দিইনি, আর ওরা আমার মেয়েটাকে একেবারে মেরে ফেলল। শিপ্রার মা বুক চাপড়ে চাপড়ে বলেছিল, কেউ হিচুট খেয়ে পড়ে গেলেও তো তাকে তুলে বাড়ি ফিরিয়ে দেওয়া হয়। কলেজ থেকে ফেরার পথে আমার মেয়েটার বোধহয় খুব খিদে পেয়েছিল, কিন্তু ওরা আমার মেয়েটাকেই খেয়ে নিল। মৃত্যুর পরিপূরক হলো কান্না, কিন্তু এই মৃত্যুর পরিপূরক ছিল হাহাকার। দুপুর পেরিয়ে বিকেল গড়ালেও যখন খোঁজ পাওয়া যায় না শিপ্রার, তখন সৈফুল আলীর কাছ থেকে জোর করে সেই কারখানার চাবিটা কেড়ে নিয়ে কারখানার ভেতরে ঢোকে এলাকার লোকজন। প্রথমে কিছু না দেখতে পাওয়া গেলেও ওই কারখানার একটা ঘরের মেঝেতে রক্ত পড়ে থাকতে দেখে শিপ্রার ভাই। তারপর উদ্ধার হয় শিপ্রার ব্যাগ, ছাতা এবং একটু পরেই গলা কাটা অবস্থায় পড়ে থাকা শিপ্রার উলঙ্গ মৃতদেহ। এলাকার মানুষ এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের 3টি গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়। পুলিশ অভিযুক্ত সবাইকে গ্রেপ্তার করতে পারলেও মোহাম্মদ রফি ওরফে রফিকুল ইসলাম আগেই পালিয়েছিল। বেশ কয়েকদিন পর উত্তর 24 পরগনার শাসন অঞ্চল থেকে সে গ্রেপ্তার হয়। এমন অবস্থায় মামলার দায়ভার কাঁধে তুলে নেয় সিআইডি। ঘটনাটি ঘটার এক সপ্তাহের মধ্যে কামদুনি গিয়ে পৌঁছন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ততদিনে কামদুনি প্রতিবাদের আগুনে মুখরিত হয়েছে। কামদুনি কাণ্ডে নতুন প্রতিবাদী মুখ হয়ে উঠেছে মৌসুমী কয়াল, টুম্পা কয়ালরা। মুখ্যমন্ত্রী এই গ্রামে এসে বলেন, 15 দিনের মধ্যে চার্জশিট দিয়ে দেওয়া হবে এবং চেষ্টা করব ফাস্ট ট্র্যাক কোর্টে যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের শাস্তি দেওয়ানো যায়। মুখ্যমন্ত্রীর এত আশ্বাসের পরে যখন টুম্পা কয়াল মুখ্যমন্ত্রীকে বিচারের দাবিতে কিছু প্রশ্ন করে, মুখ্যমন্ত্রী মেজাজ হারিয়ে টুম্পার গায়ে মাওবাদী তকমা লাগিয়ে দেয়।
তাছাড়া যে কামদুনি কাণ্ড নিয়ে গোটা দেশ তোলপাড় হয়েছিল, মুখ্যমন্ত্রী এই ঘটনাটিকে সর্বসমক্ষে ছোট ঘটনা বলে আখ্যা দিয়েছে। এরপর প্রমাণের অভাবে দুজনকে জামিন দেওয়া হয়। এক অভিযুক্তের মৃত্যু হয় মামলা চলাকালীন, যে কারণে কলকাতার নগর দায়ের আদালত ৬ জন অভিযুক্তের সাজা ঘোষণা করে। দোষী সাব্যস্ত করা হয়েছিল সৈফুল আলী, আনসার মোল্লা, আমিন আলী, এমানুল হক, ভোলানাথ নস্কর, আমিনুল ইসলামকে। সৈফুল আলী, আনসার আলী ও আমিন আলীকে মৃত্যুদণ্ড দিয়েছিল নিম্ন আদালত এবং বাকি তিনজনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছিল। এরপর 2023 সালের 6 অক্টোবর কলকাতা হাইকোর্ট এই মামলার ওপর নজিরবিহীন রায় ঘোষণা করে। যে আমিন আলীকে নিম্ন আদালত মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিল, সেই আমিন আলীকে কলকাতা হাইকোর্ট বেকসুর খালাস করে দেয় এবং বাকি দুই মৃত্যুদণ্ডের আসামি সৈফুল আলী এবং আনসার আলীর মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনায়। রায় শোনার পরই প্রশ্ন ওঠে বিচার ব্যবস্থার ওপর। আদালত চত্বরেই কান্নায় ভেঙে পড়ে টুম্পা কয়াল, মৌসুমী কয়ালরা, কারণ তাদের এই 10 বছর দীর্ঘ লড়াইয়ের মূল মন্ত্র একটাই ছিল, দোষীদের যেন ফাঁসির সাজা হয়। কিন্তু এরপরেও আদালত চত্বরেই কাঁদতে কাঁদতে তারা বলেছিল, যতদিন না পর্যন্ত দোষীদের শাস্তি হচ্ছে লড়াই আমরা চালিয়ে যাব, তাতে আমাদের জীবন চলে যায় চলে যাক। এরপর আমরা সুপ্রিম কোর্ট যাব, দরকারে দিল্লি যাব, যেভাবেই হোক আমরা আমাদের বান্ধবী শিপ্রাকে সুবিচার পাইয়ে দেবই। একটি রিপোর্ট অনুযায়ী আমাদের দেশে প্রতি 16 মিনিটে একজন করে মেয়ে ধর্ষিতা হয়। হয়তো এমন চোখে জ্বলজ্বল করতে থাকা হাজারো শিপ্রার স্বপ্নের অবসান ঘটে যায় এভাবেই। ধর্ষণ কি শুধু একভাবেই হয়? না, ধর্ষণ কখনোই একভাবে হয় না। পথ চলতি একজন মহিলার দিকে বাজেভাবে তাকানোটাও কিন্তু এক প্রকার ধর্ষণ। তাছাড়া এই ধরুন, ভিড় বাসে ঠেলাঠেলির অজুহাতে কোনো মহিলাকে ইচ্ছে করে কনুয়ের ঠোকা মারা বা কোনো মহিলার গায়ে ঠেস দিয়ে দাঁড়ানোটাও কিন্তু এক ধরনের ধর্ষণ। আর তাছাড়া ধর্ষণ যে শুধুমাত্র অপরিচিত লোকদের দ্বারাই হয় তাও কিন্তু নয়। কত কত মেয়ে যে তাদের আত্মীয় স্বজন, পাড়ার কাকু অথবা গৃহশিক্ষকের হাতে হেনস্থার শিকার হয়, সেই খবর আমরা কতজনই বা রাখি। একটু খবরের কাগজ উল্টোলেই তো দেখা যায় আমাদের এখানে কন্যা তার নিজের বাবার হাতেও ধর্ষণের শিকার হয়। মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, অথচ এই বিশ্বাস নামক বস্তুটাকেই আমরা মানুষেরাই কেমন ছেলে খেলায় পরিণত করেছি। আমরা এখন পশুর থেকেও নিচ, কারণ পশুরাও হয়তো এতটা নিচে নামতে পারে না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।